আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের SSC English suggestion 2025 তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের ইংরেজি বিষয়ের কিছু সাজেশন রয়েছে যেগুলো তোমরা অনেকেই জানো না, তোমাদের যেগুলো পড়া উচিত। তোমরা চাইলে এই রোজার মধ্যেও ভালো একটা প্রিপারেশন নিতে পারো পরীক্ষায় ভালো একটা পরীক্ষা দেওয়ার জন্য, ভালো একটা রেজাল্ট করার জন্য। তো প্রথমে বলবো পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবে, টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো তোমাদের এসএসসি ইংলিশ সাজেশন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমাদের যেগুলো যেগুলো আসতে পারে সেগুলো সম্বন্ধে আলোচনা করবো। উত্তরগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে রাখবে। তো প্রথমত তোমরা এখানে দেখো যে SSC English suggestion 2025, এখান থেকে তোমাদের মূলত দেখো যে ইংরেজি প্রথম পত্র তোমাদের এখান থেকে যে কাজটা থাকবে, সিন প্যাসেজ থেকে তোমরা কি কি পড়বে, যে সিন প্যাসেজ থেকে তোমাদের ইউনিট 5 লেসন, এখানে তোমরা যে কাজটি দেখতে পাচ্ছ lesson 3 humans and nature change the sun's radiation. এরপর দ্বিতীয়ত তোমাদের যেটা রয়েছে unit 8 lesson behind is what we inherit from the past. এরপর 7 ইউনিট 7 অধ্যায় রয়েছে স্টিভেন পল জবস। ইউনিট 3-তে রয়েছে lesson 2 be made your international workers day. Unit 7-এ রয়েছে লেসন বি মাদার তেরেসা। এরপর রয়েছে ইউনিট 10 লেসন 3 বি প্রীতিলতা ওয়াদ্দেদার। তারপর হচ্ছে unit 3 lesson 5 26 March our Independence Day. এগুলো তোমরা চাইলে যে প্যাজগুলো আছে এগুলো একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। এগুলো থেকে তোমাদের যে এমসিকিউ সিকিউ গুলো থাকবে সেগুলো একটা ভালো একটা আয়ত্ত নিতে পারো। তারপর তোমাদের ডায়লগগুলো যে সম্পর্কিত থাকবে, এখানে দেখো যে আমি বাংলা লিখেছি যেন তোমরা বুঝতে পারো যে বাংলা সম্পর্কিত কোভিড-19 সম্পর্কে আলোচনা, আর পরীক্ষায় নকলের কুফল, এগুলো তোমরা দেখতে পারো। পত্রিকা পড়ার গুরুত্ব এবং ধূমপানের ক্ষতিকর দিক, এগুলো সম্বন্ধে তোমরা পড়তে পারো যে ডায়লগগুলো রয়েছে সেগুলো। তারপর সামাজিক যোগাযোগের মাধ্যমে ভালো মন্দ দিকগুলো, এরপর চিকিৎসক ও রোগীর মধ্যে সংলাপ এবং বৃক্ষরোপণের গুরুত্ব, আর পরিবেশ দূষণের পরিণতি, তারপর হচ্ছে পরীক্ষার পর ভবিষ্যতের পরিকল্পনা এবং সড়ক দুর্ঘটনার কারণ, এগুলো তোমরা একটু ভালোভাবে একটা প্রস্তুতি নিতে পারো। তারপর তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র যে প্যারাগ্রাফগুলো রয়েছে, যেগুলো বলে তোমাদের পরীক্ষা একটা আসার মতো কমন তোমরা পাবে, এখানে বলতে পারি এখানে ভালো একটা সাজেশন পাবে তোমরা। যে প্রথমত লোডশেডিং, স্কুল লাইব্রেরি, এখান থেকে তোমরা এটা দেখতে পারো। তারপরে স্কুল লাইব্রেরিটা দেখতে পারো, উইন্টার মর্নিং এটা দেখতে পারো, স্ট্রিট অ্যাক্সিডেন্ট, এখানে ট্রি প্লান্টেশন, এখানে যে মূলত প্যারাগ্রাফগুলো রয়েছে তোমরা এখান থেকে ভালো একটা প্রিপারেশন নিতে পারো। এগুলো পড়লে আশা করি এখান থেকে তোমরা বেশ কিছু কমন ফেলতে পারবে। এরপর তোমাদের যে লেটারগুলো রয়েছে, লেটারগুলোর মধ্যে রয়েছে দেখা যায় পরীক্ষার পর আপনার পরিকল্পনা সম্পর্কে বন্ধুকে চিঠি, এরপর হচ্ছে পত্রিকা পড়ার গুরুত্ব সম্পর্কে লেটারগুলো, পরীক্ষায় সফলতার জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে চিঠি। তারপর স্কুলের সহ পাঠক্রমিক কার্যক্রম সম্পর্কে চিঠি। তারপর হচ্ছে শারীরিক ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে চিঠি। হ্যাঁ, তোমরা চাইলে এগুলো বেশ কিছু এগুলো পড়ে নিতে পারো, এগুলো থেকে বেশ কিছু তোমরা উত্তরগুলো পাবে আশা করি। তারপর দেখো ঐতিহাসিক স্থানে পিকনিকের অভিজ্ঞতা নিয়ে চিঠি, ইংরেজি দক্ষতা উন্নতির উপায় নিয়ে চিঠি, প্রাতকালের উপকারিতা সম্পর্কে চিঠি, এগুলো তোমরা একটু পড়তে পারো। এরপর দেখো যে মোবাইল ফোন ব্যবহারের সুফল, মোবাইল ফোন ব্যবহারের সুফল, এগুলো পড়তে পারো তোমরা। সুফল ও কুফল নিয়ে চিঠি, দেশের নিরক্ষতার দূরীকরণের উপায় নিয়ে চিঠি, আতিথেয়তার জন্য ধন্যবাদ জানিয়ে চিঠি, বন্ধুর মায়ের মৃত্যুতে সমবেদনা জানিয়ে চিঠি। এরপরে দেখো যে গ্রীষ্মকালীন ছুটির অভিজ্ঞতা নিয়ে চিঠি, গ্রীষ্মকালীন ছুটির অভিজ্ঞতা নিয়ে চিঠি। এরপরে হচ্ছে আসন্ন পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে চিঠি। এই লেটারগুলো তোমরা একটু পড়তে পারো, আশা করি এখান থেকে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাও। তো বলবো যারা এখনো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।